স্বামী। এবার আমার নবীজি জাবেরের বাড়ি পর্যন্ত বন্ধু চলে গেলেন। যাওয়ার পরে জাবেরকে ডাক দিয়ে বললেন, জাবের রে, আমার সামনে রুটির খামিরটা নিয়ে এসো, ঢাকনাটা সরাইও না। সুবহানাল্লাহ বলেন না। এবারে বন্ধু এবার রুটির খামিরটা বন্ধু নিয়ে আসলো। আসার পরে নবীজির মুখ মোবারক থেকে থুতু দিয়ে দিলেন। আওয়াজ তুলে কন্যা সুবহানাল্লাহ। থুতু দিয়ে দিলেন। এবার বললেন বিবিকে, পুরো ঢাকনাটা তুমি বলো বিবি যেন না সরায়। একদিক দিয়ে ঢাকনাটা একটু সরাবে, আর একটু রুটি নিয়ে রুটি বানাবে, একটু কাই নিয়ে তুমি খামির থেকে রুটি বানাবে। এবার বন্ধু দিয়ে দিলেন রুটির খামিরটা। এবার বলল, যাবে গোস্তের পাতিলটা চুলা থেকে নামায় নিয়ে আসো, কিন্তু ঢাকনা সরাইও না। এবার বন্ধু যাবে চুলার উপর থেকে রুটির বন্ধু বন্ধু রুটির যে পাতিলটা গোস্তের যে পাতিলটা নিয়ে আসলো, ঢাকনা সরালেন না, এটার মধ্যেও নবীজি বন্ধু থুতু মোবারক নিক্ষেপ করে দিলেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। জাবির রে, ঢাকনা সরাইও না, ঢাকনাটা পুরোটা ঢেকে রেখো, একদিক দিয়ে তুমি একটু খাবার বেড়ে বেড়ে দিবা। এবার কি করলেন, জাবিরের স্ত্রী বন্ধু একটার পর একটা রুটি বানাইতেছে, গোস্ত রান্না করতেছে, একজন একজন করে মুহাজির আনসারদেরকে খাওয়াইছে। বন্ধু ঘ ও বন্ধু চিনে নাও প্রাণের নবীকে রে, ও ফিরোজপুরের মানুষ, আমার ভাই আমার বাবারা, মা বোনদেরকে বলছি রে, নবীজি কেমন রহমত, নবীজি কেমন নেয়ামত। আপনি আমি থুতু নিক্ষেপ করলে মানুষ আমার দাঁত ষোলোটা ফেলে দিবে। আর যদি কোনোভাবে বন্ধু থুতু তো থাক দূরের কথা, প্লেটটা ধোয়ার পরে যদি আপনি হাতটা যারা দেন, একটা ফোঁটা আপনার হাত যারা পানি যদি কোনো খাবারের প্লেটে পড়ে বা পেয়ালায় পড়ে, কোনোদিন বাংলাদেশের মানুষ অত্যন্ত গরিব হলেও সেটা খাবে না। কথা বলেন না কেন? সকলের সামনে নবীজি বন্ধু থুতুটা নিক্ষেপ করে দিল। এবার বন্ধু রুটি বানানো শুরু করলো, গোস্ত প্লেটের মধ্যে দেওয়া শুরু করলো। বন্ধু গো, রুটির পরিমাণ আটার পরিমাণ মাত্র সাড়ে তিনশে। খাওয়াইতে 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 আমার নবীজির সঙ্গে এক হাজার মুহাজির আনসারকে খাওয়াইছে। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। কত হাজার? এক হাজার মুহাজির আনসারকে খাওয়াইছে। ও বন্ধু, সবাই পরিতৃপ্ত হয়ে বন্ধু খাওয়া শেষে চলে গেল। খাওয়া শেষ করে চলে যাওয়ার পরে বন্ধু এবার চাইয়া দেখে যেমন সাড়ে তিনশো রুটির খামির তেমনই রয়ে গেছে রে, গোস্তের পাতিলটাতে পুরো ইনটেক গোস্তগুলো রয়ে গেছে, মনে হয় যেন এখান থেকে কেউ কিছুই খায় নাই। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত আমরা, ও বন্ধু, আমি আপনাদেরকে একটুখানি আরেকটু শোনাইব। হুদায়বিয়ার কূপের মধ্যে পানি ছিল, চোদ্দশো সাহাবী মিলে হুদায়বিয়ার কূপের সব পানি বন্ধু উঠাই নিল। নবীকে চিনানোর জন্য আমি আপনাদেরকে বলছি, পানিগুলো উঠাই নিল। নবীজির কাছে খবরটা চলে গেল, কি করবে এখন মানুষ সাহাবীগুলো, কূপের মধ্যে তো একটা ফোঁটাও পানি নাই। নবীজি কি করলেন? নবীজি কূপের কিনারায় আসলেন, আসার পরে বললেন, আমাকে একটা ঘটি দিয়ে পানি দাও। বন্ধু গো, নবীজির কাছে ঘটি দিতে দেরি, নবীজি পানি মোবারক হাতে নিয়ে বন্ধু কুলি করলেন। কি করলেন? কুলি করে নবীজির পবিত্র মুখ মোবারক থেকে কুলিটা বন্ধু ওই হুদায়বিয়ার কূপের মধ্যে নিক্ষেপ করে দিল। নিক্ষেপ করে দেওয়ার পরে বলছে, তোমরা কিছুক্ষণের জন্য এটার কিনারায় যাইও না, ছেড়ে দাও। কিছুক্ষণ তোমরা কি করো, অপেক্ষা করো। কিছুক্ষণ পরে বন্ধু যাওয়ার পরে দেখলেন ওই কূপের মধ্যে এত বেশি পরিমাণ পানি উঠতেছে। বন্ধু, চোদ্দশো সাহাবী বিশ দিন পর্যন্ত নির্দ্বিধায় পানি ইউজ করতে পেরেছে, পানির কমতি বন্ধু হয় না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে দাম আছে না নাই? মর্যাদা আছে না নাই? এই নবীর সাথে প্রেম করতে চান কি চান না? নবীকে ভালোবাসতে চান কি চান না? একজন জনৈক ব্যক্তি এসে বললেন, একাধিক হাদিস গ্রন্থের মধ্যে এসে ওলামায়ে কেরাম জানে, নবীজিকে এসে বললেন একজন এক ব্যক্তি, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? নবীজি বললেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? নবী গো, কিয়ামতের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি। নবীজি বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। তাহলে আপনার আমার কোনো টেনশন করার দরকার আসেনি? আরো জোরে বলেন না, আসেনি? বন্ধু, নবীজি যখন থুতু মোবারক নিক্ষেপ করতেন, সাহাবাই কেরাম নবীজির থুতু মোবারক হাতের মধ্যে নিয়ে নিতেন। নেওয়ার পরে তারা মুখের মধ্যে মেসেজ করে দিত। মেসেজ করে দিলে তাদের স্কিনটা একেবারে নুরানি গ্লেজি সিল্ক হয়ে যেত। আমরা সেই নবীর উম্মত, যেই নবীজির থুতু নিক্ষেপ করলে কূপের শুকনো কূপে পানি চলে আসে, যেই নবীজির থুতু রুটির খামিরের সাথে যুক্ত হওয়ার পরে সমস্ত মানুষ পরিতৃপ্ত হয়ে যায়, সেই নবী তো যেমন তেমন নবী না। ভালোবাসাটাও থাকতে হবে সর্বোচ্চ ভালোবাসা। এক লক্ষ, এবার দিকে তাকান যুবক ভাইদেরকে বলছি, এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের মধ্যে আল্লাহ আটজন নবীকে স্বর্গীয় উপাধি দিয়েছেন। কয়জন? একজন হলো Adam Safiullah, Adam has been forgiven by Allah. আরেকজন হলো নূহ নাজিউল্লাহ, Nuh was saved by Allah. আরেকজন হলো Ismail Ibrahim Khalilullah, Ibrahim is the friend of Allah. আরেকজন হলো Ismail Zabiullah, Ismail is to sacrifice to Allah. আরেকজন হলো দাউদ খলিফাতুল্লাহ, আ বন্ধু, আরেকজন হলো Musa Kalimullah, David is the viceroy of Allah. আরেকজন হলো Musa Kalimullah, Musa spoke to Allah. আরেকজন হলো ঈসা রুহুল্লাহ, Jisu is the spirit of Allah. আরেকজন হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম মোবারক শোনার পরে হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ যদি বৃদ্ধাঙ্গুলে যদি এইভাবে এখান থেকে লাগাইয়া দুই চোখে যদি মেসেজ করে, নবীজি কাল হাসরের ময়দানে তাকে হাতে ধরে ধরে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য নবীজির নাম মোবারক শোনার পরে আমি চুমু খাই। আপনারা অনেকে মনে মনে ভাবতে পারেন হুজুর না জানি কি করে, না বুঝে কিন্তু কিছু করছি না বন্ধু। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে কোন। আরেকটা মজার খবর দিবনি বন্ধুরে আমার। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটে খিদা, পেটের খিদা নিবারণ করার মতো কোনো কিছু নেই। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, পেটের মধ্যে পাথর বাজছে তাও কোনো কাজ হয় না। এরপরে একটা পর্যায়ে তিনি রাস্তায় নেমে গেলেন। রাস্তায় যখন নেমে গেলেন, রাস্তায় নামতে দেরি, নবীজি সেই রাস্তায় আসতে দেরি করে না। নবীজি আবু হুরায়রাকে দেখে মুস্কি হাসি দিল। মুস্কি হাসি দিয়ে বললেন, চলো আমার সঙ্গে চলো। এবার নবীজির সঙ্গে চলতে শুরু করলেন। চলতে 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 বন্ধু নবীজি গন্তব্যে চলে গেলেন। যাওয়ার পরে এবার প্রাণের নবীকে বল, নবীজি যাইয়া দেখলেন নবীজির ঘরের মধ্যে একটা দুধের পেয়ালা। মন দিয়ে শুনবেন কি, একটা দুধের পেয়ালা। নবীজি প্রশ্ন করলেন, এই দুধ কোত্থেকে এসেছে? নবীজিকে উত্তর দিলেন, নবী গো, এই দুধ এসেছে আপনার জন্য হাদিয়া। সুবহানাল্লাহ বলেন না। এবার নবীজি বললেন, দুধের পেয়ালা দেখে নবীজি বললেন, সুফফাবাসীদেরকে ডেকে নিয়ে আসো। এবার আবু হুরায়রা মনে মনে চিন্তা করতেছে, টেনশন করতেছে, সুফফাবাসীদেরকে নিয়ে আসবা, আমি তো পেটের খিদায় অস্থির, এই এক পেয়ালা দুধে তো আমারই কিছু হবে না, আমি সুফফাবাসীদেরকে ডেকে আনলে আমার নসিবে কিছুই জুটবে না। এটা কে ভাবতেছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার সুফফাবাসীদেরকে ডেকে নিয়ে আসলেন, সবাইকে বসানো হলো। নবীজির পবিত্র হাত মোবারক থেকে বন্ধু দুধ একজন একজন করে পান করাচ্ছেন। পান করাইতে করাইতে সব পরিতৃপ্ত হয়ে গেল। নবীজি এবার বললেন, আবু হুরায়রাকে ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা নাও, এবার তুমি পান করো। পান করলেন। নবীজি বললেন আরো করো, আরো করলেন। নবীজি বললেন আরো করো, আরো করলেন। পান করতে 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 আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে বন্ধু পরিতৃপ্ত হয়ে গেল, কিন্তু এখনো পেয়ালার দুধ শেষ হয় না। জোরে জোরে সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত। পরে নবীজি দুধ পান করেছেন। অনেক তথ্য আছে নবী সম্পর্কে। নবী যেমন তেমন নবী নয়। নবী সম্পর্কে আপনাদেরকে সব সময় বলি, যখন নারে তাকবীর বলবেন, নারে রিসালাত বলবেন। রিসালাত ছাড়া কিন্তু আপনি আমি জীবনেও কোনো কিছু পাইতাম পাইতাম যত আমল করছি সব রিসালাতের মাধ্যমে।
সম্মানিত উপস্থিতি, মজার আর একটা কথা বলি আপনাদেরকে। আপনারা কিন্তু এই দুটো কথা বলেই শেষ করে দিব। মজার কথাটা হলো, আমরা কিন্তু সবাই কোরআনটা পাইছি, এটা সবাই জানি, কিন্তু রহস্যটা জানি না। আকাশের মধ্যে টু হান্ড্রেড ক্রোর গ্যালাক্সি আছে, আকাশের মধ্যে দুই শত কোটি ছায়াপথ আছে, প্রত্যেকটা ছায়াপথের মধ্যে দশ হাজার কোটি করে তারা আছে। এর মধ্যে একটা তারকার নাম হলো নিউট্রন স্টার। এই নিউট্রন স্টার তারাটার এক চা চামচ পদার্থের ওজন হলো এক হাজার মিলিয়ন টন। তাহলে একটা তারার ওজন কত হতে পারে বের করার ক্ষমতা কারোরই নেই। যে আকাশে তো ওজন ধারণ করতে পারে, আল্লাহ আকাশকে বললেন কোরআন নিতে না করে দিয়েছে। দেখেন আমরা জমিনে আছি, আকাশ সম্পর্কে হয়তো আমাদের ধারণা নাই, কিন্তু জমিনের দিকে তাকিয়ে দেখেন জমিনের বুক ছিঁড়ে বিশাল নদী প্রবাহিত, ঠিক না? জমিনের বুকে বিশাল বিশাল অবকাঠামো। এটা বাংলাদেশে বলেন, উন্নত বিশ্বে বলেন, আছে না? কত বড় বড় ভবন আছে না? জমিনের বুকে বিশাল বড় বড় গাছ আছে না? জমিন কি শক্ত করে ধরে রাখছে না? এটা কি জমিনের সক্ষমতাকে জানান দেয় না? জমিনকে যখন বললেন, জমিনে তো নিলেন না কোরআনটা, কোরআনটা নিলেন আপনার আমার নবী। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আর এই কোরআন থেকে আজকে বিজ্ঞান আবিষ্কৃত হয়েছে, আর এই বিজ্ঞান আসার কারণেই আজকে আমরা আধুনিক। নবী না আসলে কোরআন আসতো না, কোরআন না আসলে বিজ্ঞান আসতো না, বিজ্ঞান না আসলে আজকে আমরা এত অত্যাধুনিক হতাম। তাহলে মর্যাদাটা কেমন দিতে হবে রাসূলকে, যেটা চিন্তাও করা যায় না, ঠিক না বেঠি? শুধু কি মুখে বললেই হবে নাকি কাজ করতে হবে? রাসূলকে সম্মান করা হলো মুসলমানকে দেখা মাত্রই সালাম দিয়ে দিতে হবে। কথা বলেন না কেন? কেউ অসুস্থ হলে তাকে দেখতে চলে যেতে হবে। কেউ যখন আমাকে ডাকবে তার ডাকে আমাকে সাড়া দিতে হবে। কথা বলেন না কেন? আপনার ঘরে যখন তরকারি রান্না করবেন বিবিকে বলবেন, বিবি গো যদি সম্ভব হয় ঝোলটা একটু বাড়াই দিও, এটা নবীজির শিক্ষা। তোমার পাশের ঘরে যেন একটা তরকারি তুমি ট্রান্সফার করতে পারো। এটা হলো রাসূলের আদর্শ, এটা হলো রাসূলের ভালোবাসা, মুখে মুখে বলা নয়। নামাজে যখন যাবেন বেশি বেশি করে সুন্নাত নফল নামাজ পড়বেন। বুঝেন নাই? আরে ওই এদিকে তাকান, উনিশশো উনসত্তর সনে নীল আর্মস্ট্রং পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্ধুকে নিয়ে চাঁদের দেশে গেলেন, বিন্দু পরিমাণ বালুকণা নিয়ে পৃথিবীতে ফিরে আসলেন। আর আপনার আমার প্রাণের নবী এই পৃথিবী থেকে চাঁদ, চাঁদ তো পৃথিবীর উপগ্রহ, এই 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 পৃথিবী থেকে চাঁদ মাত্র এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে। আপনার আমার প্রাণের নবী ইশারা করতে দেরি, চাঁদটা দুইটা টুকরা হইতে দেরি হয় না। জোরে কন্যা সুবহানাল্লাহ। মূসা নবী কয় রব্বি আরনি, আল্লাহ কয় লান তারানি। মূসা আল্লাহর কাছে দাওয়াত চায়, আল্লাহ কি করে না? কি দাদা ভাই কন্যা কেন? আল্লাহ কি দাওয়াত গ্রহণ করছে? আল্লাহ একদম স্ট্রেট ফরওয়ার্ড মুসারে না করে দিছে, কয় না আমি দাওয়াতটা দিতে পারবো না। সুবহানাল্লাহ কন্যা। আহারে প্রেম বন্ধু, আর আপনার আমার নবী দাওয়াত চাওয়া লাগেনি। কোরআন শরীফের পনেরো পারা সূরা বনি ইসরাইলের প্রথম নাম্বার আয়াত খুলে দেখেন, আল্লাহ বলেছেন সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। তোমরা কও না কেন? তোমাদেরকে দেখে হাফেজ মনে হয়। হ্যাঁ কও, আমার একটু ত্রুটি মুটি হইতে পারে, তোমরা তো সুন্দর হইব। এই কোরআন শরীফের পনেরো পারার প্রথম আয়াতে আল্লাহ নবীর দাওয়াত দিয়েছেন। আল্লাহ শুধু দাওয়াত নিয়ে দিছে, আল্লাহ কো হাবিব চারপাশ আমি বরকতময় করে দিয়েছি যেন আমি আমার নিদর্শন আপনাকে দেখাতে পারি। তাইলে কি বোঝা যায়, আপনি আমি নবীর ছোট করলে কিচ্ছু আসে যায় না, ক্ষতি আপনারই হবে। আল্লাহরও কিচ্ছু আসবেও না যাবেও না, আল্লাহর হাবিবেরও কিছু আসবেও না। আপনি যদি বেশি ভালোবাসতে পারেন আপনার মর্যাদা বেশি বৃদ্ধি হবে আল্লাহর কাছে, ঠিক না বে ঠিক? নবীকে ভালোবাসতে হলে মা বাবাকেও ভালোবাসতে হবে। এই আমি করতেন মনে মনু মোরে দশ আধা ঘন্টা বইয়ে রাখছেন গাড়িতে, এই হইবে না।
মসজিদ না হলে বলতাম না আর কি, মসজিদ যেহেতু দোতলা অনেকটা কাজ বাকি আছে।
আমি তারারে হাসি দেওয়ার লেগে কইছি, বুঝছেন, অন হাসে না দুর্বল। আচ্ছা ওয়াজ করলাম আমি দুর্বল হলেন আপনার, এটা কি হইলো? হ্যাঁ আলহামদুলিল্লাহ কর। একটুখানি একটু কথা বলে শেষ করে দিচ্ছি। নবীকে ভালোবাসতে হলে মা বাবাকেও ভালো বাসতে হবে। আমার দিকে তাকান। নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছ থেকে সবচেয়ে ভালো আচরণ পাওয়ার হক কার বেশি? নবী বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মা, তারপরে কে? নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, তারপরে কে? নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, তারপরে কে? ক্বালা আবুকা, তোমার বাবা। কথা বুঝে আসছে? কথা কয় না। মা এবং বাবা। Paradise of the child under the feet of the mother, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। সম্মানিত উপস্থিতি, we should obey our parents. আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা, ঠিক না? আর আমরা যারা পিতামাতা, আমাদেরও উচিত, বলবো, every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আপনার সন্তান আপনাকে অবশ্যই ভালোবাসবে, তবে আপনাকে আগে সেই ট্রেনিংটা দিয়ে উঠাতে হবে তাকে। যেমন যেমন ট্রেনিং, আমার কথা বলেন, আমার দিকে তাকান। আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কোরআন। রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি?
তিনটে বিষয়।
একটা হলো হুব্বি নাবিকুম, teach the love of the prophet, নবীর ভালোবাসা।
ওহুব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা। এরপরে বলেছেন আলা কিরাতিল কোরআন, learn to recite the holy Quran. তুমি নবীর ভালোবাসা শিখাও, নবীর পরিবারের ভালোবাসা শিখাও, তারপরে কোরআন তেলাওয়াত শিখাও। তার কারণ Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ আমাদের জন্য দুইটা জিনিস দিয়েছেন, একটা হলো ল আর একটা হলো লাইট। ল হলো কোরআন, আইন,
জি
আর লাইট যেটাকে আরবি ভাষায় বলা হয় নূর, বাংলাতে বলা হয় লাইট। নবীজি আসার কারণে কি অন্ধকার হয়েছে না আলো হয়েছে? তাহলে এটা নূর না? এই দুইটা জিনিস আল্লাহ আমাদেরকে দিয়েছেন, দুইটাকে শক্ত করে ধরতে পারলেই আমরা চিরস্থায়ীভাবে সফলতা অর্জন করতে পারবো। কথা বুঝতে পারছেন? আরেকটা কথা হলো, নবীকে ভালোবাসলে সুদও ছেড়ে দিতে হবে।
সুদ, হ্যাঁ সুদ
আমার দিকে তাকান, এখন কিন্তু আমাদের সমাজে সুদ খুদ যারা সুদ খায় তারা কিন্তু অভিনব কি জানি বলে এটারে, অভিনব কায়দায় কিন্তু তারা টাকা হাতিয়ে নেয় মানুষের কাছ থেকে। কেমনে কইতাম নি একটু দেখবেন, একজন মা আর একজন বোনের কাছে যাবে, বোন বিপদে পড়ছি, কটা টেয়া দাও না। তারপর গেলে কয় বোন হারামও নাই,
আরাম নাই।
হারামও নাই কো না, কো বোন গো তোমরা মাস শেষে একটু লাভ দিব। এবার কয় বুবু তাহলে শুনেন একটা কথা কই, কও। কয় আমার কাছে নাই, আমার বড় দুলাভাইটা বিদেশ থাকে, আফার কাছে টাকাটি পাঠায়, সব অ্যাকাউন্টে আছে। এখন তুমি যদি লাভ দাও, স্ট্যাম্প টিস্টাম্পে সাইন দাও, কারণ তুমি মাইরা দিলে তো আর আমি ধরা খেয়ে যাবো, দুলাভাই আমার বোনটা সাইরা দিব। তেল লেগিয়া আফার কাছে কিছু টাকা আছে, তুমি যদি ঠিকঠাক মতো দাও তাহলে এটা আইনা দিতে পারবো। নাউজুবিল্লাহ কর। এই কৌশলে কেউ বোনের কথা কয়, কেউ মার কথা কয়, কেউ বড় ভাবির কথা কয়, কেউ জালের কথা কয়, কেউ দাবরের কথা কয়, কয়ে কিন্তু কৌশলে সুদ লাগায়। মূলত এটা একটা চক্র গেল। এটা মুরব্বীরা কিভাবে লাগায় জানেননি? ভাই বড় বিপদে পড়ছি, ছেলেটা বিদেশ পাঠাইতে পারি না ভাই, কটা টাকা দাও না। এর ভিতরে কিন্তু হিংসা ঢুকছে, আরে এর ফলা যদি বিদেশ যায় আমি তো সুদে টাকা লাগাইতে পারবো না, বড় লোক হয়ে যাবে সে। যাক হগলবালা বিদেশ তো যাই গিয়ে একটা জাতা দিয়ে দেই, কি ভাই আমি এমনি টিয়া দিতে পারবো না, আবার বাইরের থেকে কিছু টাকা না দিব, লাভ দিতে হইব। তো এর তো বিপদে পড়ছে, দিতে হইব না। নিচে ইস্টামে সই টই দিয়া আল্লাহ রাসুল কয়, আহারে সোরা, সবাই রে ফাঁকি দিলি, সুন্নির ঘরের সুন্নি তুই সবাই রে ফাঁকি দিলি, তুই কি বুঝছস আমি আল্লাহ দেখি না, আমি শুধু দেখি না, তোর মনের বাসনাও জানি। কথা কয় না কেন? আল্লাহ কয় আমি তোমরা রে বানাইছি, তোমরা ভিতরে সব সেটিং করছি, আমি আমারে ফাঁকি দাও। আল্লাহর হাবিবকে কইছে, আল্লাহ হাবিব আপনি জানাইয়া দেন, যিনি সুদ খায়, যিনি সুদ দেয়, যিনি সুদের সাক্ষী হয়, যিনি স্টাম্প লেখে, যিনি আদান প্রদানের সন্ত্রাস বাহিনী নিয়োজিত থাকে, কিন্তু কথা কন না কেন? আপনাদের সমাজে মনে হয় নাই যেইবার ওমাগো আমার কি ধরছে সবাই আছে এনে? আপনারা এত মানুষ উপস্থিত হয়েছেন, আমার কাছে তো মনে হয় এখানে সুদের কারবার নাই। আল্লাহ গো হেইয়া মুইয়ান কি আর মো আল্লাহ রাসূল কইছেন লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতিন মিন গুলুল। আল্লাহ রাসূল বলেছেন পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা ছাড়া দান করলেও দান কবুল হয় না। আপনার আল্লাহ রাসূল বলেছেন তুমি যদি দশ টাকা দিয়ে একটা জামা কিনো, নয় টাকা তোমার হালাল, একটা টাকা সুদের ঘুষের পরের হক মারার টাকা, এই এক টাকা নয় টাকার সাথে যুক্ত করে দশ টাকা দিয়ে তুমি জামা বানাইয়া তুমি নামাজ পড়েছো, কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবা, আল্লাহর কাছে সেজদা কবুল হবে না। সুদের মতো নোংরা। অনেক লম্বা একটা হাদিস, শুধু হাদিস শরীফটা আমি শুধু স্টেপ বাই স্টেপ এক একটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরি, মিনিমাম লাগবে আমার আধা ঘন্টা। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত, হাদিস কানা এসেছে বুখারী শরীফের মধ্যে। বন্ধুরে আমার, আমার নবী সাহাবায়ে কেরামদেরকে প্রায় সময় প্রশ্ন করত, তোমরা আজকে কোনো স্বপ্ন দেখছোনি? যদি দেখতেন তারা বলতেন। একদিন নবীজি প্রশ্ন করলেন, নবী গো আমরা কেউ স্বপ্ন দেখিনি। নবীজি বললেন আমি একটা আজকে স্বপ্ন দেখছি, তোমরা কি শুনতে চাও? নবী গো শুনতে চাই। স্বপ্নের মধ্যে একটা জায়গা শুধু তুলে ধরবো। নবীজি বললেন আমার কাছে দুইজন ফেরেশতা আসলে, এসে বলল নবী গো চলেন আপনাকে নিয়ে আজকে ভ্রমণ করব। নবীজি ভ্রমণে বের হয়ে গেল। বন্ধু, নবীজি ভ্রমণে বের হয়ে অনেক কিছু দেখেছেন। ও বন্ধু, আবার কখনো দেখা হলে আমাকে মনে করাই দিবেন, আমি হাদিসটা নিয়ে আলোচনা করব। তবে একটা পয়েন্ট তুলে ধরবো। নবীজি দেখতে দেখ সামনে গেলেন, নবীজি গিয়ে দেখলেন একটা রক্তের নদী। একটা রক্তের নদীর মধ্যে একজন মানুষ সাঁতার কাটতেছে। কি করতেছে? সাঁতার কাটতেছে। সাঁতার কেটে কেটে তিনি পাড়ের দিকে আসতে চায়। একজন মানুষ বড় পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। সে যখন পাড়ের দিকে উঠতে চায় তাকে পাথর নিক্ষেপ করে হাজার চেষ্টা করার পরেও লোকটা কুলের মধ্যে পাড়ের মধ্যে আসতে পারে না। নবীজির সঙ্গীদেরকে প্রশ্ন করলো, এ লোকটা কে রে? নবী গো, এটা আপনার একজন নামধারী উম্মত, যেটা আপনার উম্মতের কাতারে পড়ে না, পৃথিবীর মধ্যে শুধু গরিব মানুষের রক্ত চষে নিয়েছে, সে হলো দুনিয়ার সবচেয়ে বড় সুদখোর।
নাউজুবিল্লাহ মিন জালিক।
রক্তের মধ্যে কি নির্দিষ্ট সময়ের পরে রক্ত না দুর্গন্ধ হয়ে যায়? রক্তের মধ্যে কন্টিনিউ সাঁতার কাটতেছে। ওই যে বলেছি লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া ওয়া মা হুম আনহা বিগাইবিন, সূরা ইনফিতার তিরিশ পারা। আল্লাহ বলে দিয়েছেন মরতেও পারবা না, বাঁচতেও পারবা না, পালাতেও পারবা না। খাবার কি? এক জাহান্নামী পুড়ে পৌঁছে লিকুইড হয়ে যাচ্ছে, এটা আরেকটা জাহান্নামীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করতেছে। আরেকটা তৈরি হয়েছে, পুরে লিকুইড হয়, আরেকটার বডি তৈরি হয়েছে, যেটা পচে গেছে এটারটা যেটা বডি হয়েছে এটারে খাইতে দিছে, ওইটা আবার পচতেছে, এটারটা আবার এইদিকে যেটা বডি তৈরি হয়েছে এটারে খাইতে দিতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আপনি আর বান্দা রইছেননি, আপনি আর উম্মত রইছেননি। যেই উম্মত নবীজির আদর্শকে অন্তরে ধারণ করেনি, নবীকে সম্মান করেনি, তাদেরকে নবীজি উম্মত বলে পরিচয় দিবে না। এবার আসেন, এই মাসে নবীজি মেরাজে।